দোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি। এই
কুমকুমগুলো নষ্ট করছে, ছোট মনি গায়ে লাগাচ্ছে, আর শিবটা কিছু বললেই ব্যাস চেঁচে উঠছে, মারতে যাচ্ছে ওকে, এত মারছে না মেয়েটাকে। আর শিবটা যদি কেঁদে ওঠে আরো চেঁচাচ্ছে, আর আমাকে খিমচে দিচ্ছে, ওই না মেয়েটা শিবটাকে খিমচে দিচ্ছে বলে এবার শিবটা আমাকে খিমচে দিতে গেছে, ব্যাস কেঁদে উঠেছে। হ্যাঁ লাগাচ্ছে, দেখো
কি অবস্থা, এই কি অবস্থা ভাই।
মুখে দে, মুখে দে,
আচ্ছা কিছু বলবো না, চুপ, যা খুশি কর।
জোর খিম
না কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবো না, তুমি করো, তুমি করো। হুম
ওই রকম এ করার তো সুযোগ পেয়ে যাচ্ছে, আমি করে যাবে, নষ্ট করবে।
নষ্ট করছিস কেন, দিদু বকছে। হ্যাঁ হ্যাঁ তোমার মেয়েকে মারছে, তুমি কিছু বলো,
মেয়া করে
ভ্যা করবো তাহলে বলবে না।
হাসলেই শুধু কাঁ বকতে হবে না, যদি হাসি একবার তাহলে যাবে।
কি গো তোমাকে বকছে, তোমাকে বকছে।
আপ আপ আপ।
জিয়া
সব সাজের জিনিসগুলো প্যাকেট থেকে সব বার করেছে, গুছিয়ে রাখো। নবদ্বীপের ক্ষীর দই নবদ্বীপ থেকে নিয়ে আসা হয়েছে। কালকে একাদশী ছিল বলে আমরা খাইনি, আজকে আমার জন্য রেখে দিয়েছে, এই অবশিষ্ট আমার জন্য রয়েছে, এইটা খাবো। মায়েরা তো বলছে, মায়ে খায় গেছে, আমার বোন দিদা খেয়েছে, বলছে খুব সুন্দর, পুরো ক্ষীর ক্ষীর। আজকে না শ্রীজির জোর ঘুম পেয়ে গেছে, নিজে থেকেই একা কেমন দেখো মোনাকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। আজকে কিন্তু ঘুম পাড়াতেই হয়নি, ছোটো মণি খালি একটু হাত বুলিয়ে দিয়েছে আর নিজে থেকেই ঘুমিয়ে পড়েছে। আমার তো বেশ ভালো লাগলো। আমি সেই সময় স্নান করতে গিয়েছিলাম, এসে দেখছি এরকম ঘুমাচ্ছে। আমার বোন বলছে দেখ তোর মেয়ে কেমন একা একা ঘুমিয়ে পড়েছে, জোর ঘুম পেয়েছিল আজকে ওর। কোথায় যাচ্ছে বাড়ি? ছোট মণি দিতে যাচ্ছে, চলো। এখানে নয়, আবার কান্না কিসের? না ব্যাগ নাও, ব্যাগ নাও। দাদাইকে বলো যাবে আমাদের বাড়ি। ব্যাগ গাড়ি কি নামবে দেবে? নাও, ওর ব্যাগ আছে তো ব্যাগে দিয়ে দে। দিদুকে বলো।
চলো হাত ধরো। আর কিছু ফেলে যাচ্ছি না তো? আচ্ছা চলো
টিস্যু টিস্যুর মতো তুলে দিলাম
চলো।
হুম, গান ধরে তো দেখবি একটু।
আনে হুম আনে সিপের ব্যাগগুলো নিয়ে চ। টাটা করে দাও দিদুকে, বলো টাটা।
সহ্য গাটা ঠ্যাক ঠ্যাক করছে।
ঠিক আছে চলো। আমার বোন আমাকে দিতে যাচ্ছে। চলো গাড়ি বার করে দিয়েছে, গাড়ি চেপে চলে যাই শ্বশুর বাড়ি। শ্রীজিকে ফুল দিয়ে দিয়েছি দিদি। শ্রীজিকে বাড়ি নিয়ে ফিরছি। দেখো আমাদের গ্রামের ভিতর দিয়ে চলে যাচ্ছি যাতে শর্টে হয়। বাঁশ বাগান আছে, তারপর কলা বাগান দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি। আর শ্রীজি তো তাকাতে তাকাতে যাচ্ছে। মাম্মামের মনটা খুবই খারাপ, কারণ ওকে বাড়ি ফিরে যেতে হচ্ছে বলে। যেদিনকে ও দাদাইদা বাড়ি যাচ্ছিল সেদিনকে খুব আনন্দ হচ্ছিল, খুব মজা করতে করতে গিয়েছিল, খুব এনজয় করেছিল। কিন্তু আজকে দেখো খুব চুপচাপ আর চারিদিকে দেখতে দেখতে যাচ্ছে। এই কুটুন মেয়ে দেখলে কি হবে, ও বুঝতে শিখে গেছে যে আমি না এখন বাড়ি ফিরে যাচ্ছি।
হ্যাঁ,
কোথায় এলে? কি গো, কোথায় এলে? কোথা থেকে এলে?
মামা
কতদিন পরে এলে?
কিছু
হ্যাঁ দেখো ঘরটা চিনতে পারছো কি? আর তোমার সোনা মোনা কয়?
তোমার সোনা মোনা কই?
তুমি যে রেখে গেছিলে তোমার সোনা মোনা কয়?
এই সোনা মোনা একটু ভুলে গেছে মনে হয়।
আরে গেল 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 যা
আমি তো কালকে কালকে দিয়ে আমি কোনটা সুইচ, আমি কোনটা ও সেটাই খুঁজে পাচ্ছি না।
দিচ্ছি। তোমার সোনা মোনা কই? দেখো তো তোমার সোনা মোনা কই? এইটা কি মাম্মা? এদিকে এই দেখো, এইটা কি? এটা কি? তোমার সোনা মোনা কই? ভুলে গেছে গো, ভুলে গেছি।
এটা কি?
কার
কার? হ্যাঁ, কার?
জিজ্ঞাসা করো ভালো আছিস? জিজ্ঞাসা করো সোনা মোনাকে ভালো আছিস? এটা হামি দিয়ে দাও
এটা আমি দিয়ে দাও।
এই যে এই যে দিদিমণি আছে,
আসতে।
দিদিমণি আমার ভাগ দেবে নাকি গো? ও দিদিমণি আমার ভাগ দেবে? ভাগ দেবে?
বলছে বলছে ক্যাকটাস দাদা, কি গো কতদিন পর দেখা, কেমন আছো? ভালো আছো? সিজি এখন জল বিস্কুট খাচ্ছে, তুমি খেয়েছো? একটু হরে কৃষ্ণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো।
গলা বসে গেছে। আর বিস্কুট খাবে?
পাখার আওয়াজটা, পাখা চলছে তো ওর আওয়াজটা বেশি আসছে বলে।
আর বিস্কুট খাবে? খাবে বিস্কুট খাবে? নাও ছোটমণি, তোকে দিচ্ছি নে খা। আচ্ছা,
এই
শ্রীজির হালকা ঠান্ডা লেগে গেছে, সর্দি করেছে, আজ থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে ওর। দাঁড়া জল দিই। এইসব গান ভাল লাগে না, হ্যাপি বার্থডেটাই ভাল লাগে।
দে দে, হবে না।
হয়েছে।
এই তো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
শ্রীজি কালকে ন্যাড়া হবে, সব চুল কেটে ফেলবে। যাদের যাদের খুব চিন্তা হচ্ছিল আমার মেয়েকে চুল কেটে দিইনি কেন, ন্যাড়া করে দিইনি, এতদিন তো তোমরা শ্রীজির চুল দেখে এসছো, এবার কালকে ন্যাড়া হলে কেমন মুখটা লাগবে বলো তো? কেন হয়ে থেকেও চুল দেখা আসছি, এবার ন্যাড়া হলে মুখটাই একদম চেঞ্জ হয়ে যাবে। চালিয়ে দে ওর ক্যাকটাস দাদা।
ভয় পাচ্ছে,
ভয় পাচ্ছে না?
ওর কাছে নিয়ে গেছি দেখবি। না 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 না, এই তো এই তো চালিয়ে দিচ্ছি, এই তো এই তো এই তো
না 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 না, ও দূর থেকেই ভালো। ওই ওর গায়ে হাত দিবি না একদম। আর বকে দিচ্ছি, এক এক এক, ওর গায়ে হাত দেওয়া যাবে না। হুম, হাততালি দাও, জন্মদিন হয়ে গেছে, আর হ্যাপি বার্থডে বলতে হবে না। আনে ছোট মণি বিস্কুট খা।
খাবো।
মিষ্টি তুই তো দিলি, খেলি কেন বিস্কুটটা?
কি এই
আমাকে দাও, আমাকে দাও। এ
না আর খাবো না, তুই চেঁচাবি। আচ্ছা আচ্ছা খাচ্ছি, খেলেও চেঁচাবি না খেলেও চেঁচাবি।
মামাম ডগি কয়, মামা আমাদের সেই ছোট ছোট ডগিগুলো কয়।
মাম্মা আমাদের সেই ছোট ছোট ডগিগুলো কয়, ভৌ ভৌ কয়, ডগি কয়, কি ছোট ছোট ডগিগুলো কয় নেই। যা দিদুর কাছে, দিদুকে ফোন করে জিজ্ঞাসা করো কি করছো, দিদুকে তো ফোন করোনি। চলো শেষ, এবার রাতে রুটি খাবে। আমার বোনকে রেখে দিয়েছি, শ্রীজি কালকে ন্যাড়া হবে বলে সেই জন্য দিতে এসছিস, কালকে ধরবে। কারণ ন্যাড়া হওয়ার সময় যে কি কাণ্ড করবে আমি নিজেই বুঝতে পারছি না, কারণ ও তো কারোর কাছে যেতে চায় না, কোনো লোক দেখলে আগে থাকতে আমাকে আঁকড়ে ধরবে। ও ঘুমালে তখন ন্যাড়া করবো না জেগে অবস্থায় ন্যাড়া করাবো, কোনো মাথায় আসছে না। ভাবছি একবার ফোন চাইলে দিয়ে বরং ন্যাড়া করাবো,
সে তো নাচতে শুরু করে দেবে।
দেখা যাক কি করবো তখন পজিশন বুঝে। মেয়েটা ন্যাড়া, মেয়েটার আর চুল বেঁধে দিতে পারবো না, ক্লিপ দিয়ে দিতে পারবো না। দাও ভালো ধর খেয়ে নেবো।